আমার মেয়েটা ছোট সব ছাগল টাগল এগুলা ভেড়া এগুলোকে আদর করে, ওর খুব শখ এ ধরনের পশু প্রাণী নিয়ে খেলাধুলা করবে। তা আমি যতটুকু পারি ওদেরকে সহযোগিতা করি, বিভিন্ন জায়গায় এনে এনে দেখাই। ওর খুব শখ একটা ছাগল দেখার, বাহাদুর ওর নাম, আমি দেখাবো ওইটাকে, ঠিক আছে? এই যে সাফিয়া, এটা আদর করো, এটা আদর করো, যাও। হ্যাঁ, মাঝখান দেয়, এখানে যাও, কিছু বলবে না। এ পাশে আসো, এ পাশে আসো, এ পাশে আসো, এই যে এ পাশে, এ পাশে। দেখেন ছাগলগুলোর কাছে কি, ভেড়াগুলোর কাছে কি সুন্দর আদর পাওয়ার জন্য দাঁড়ায় গেছে। হ্যাঁ, এটাতে আদর করবে। ভেড়াগুলো ওকে ভালোবাসা শুরু করছে, দেখেন না ভেড়াগুলো কেমন করা শুরু করছে। ছাগলগুলো, এটাও ছাগল, এগুলো ভেড়া। গরু আছে বাজারের একটা ভিতরে অনেকগুলো গরু রাখছে আর কি এরা ইয়ে করার জন্য, ঠিক আছে। এগুলো জানি না কুরবানির জন্য রাখছে কি না, হয়তো পেলে বিক্রি করতে পারে হয়তোবা, ঠিক আছে। আর ওই যে হলো বাহাদুর, যাকে দেখার জন্য আমার মেয়ে আসে বারবার আর কি। বাহাদুর ওর সাথে সাথে চলে আসছে ওর পিছনে পিছনে। তুমি একটু ওদিক যাও তো সাফি, ওদিক যাও তো। দেখেন ওর পিছনে পিছনে চলে যায়, দেখছেন? সেই বাহাদুর যাকে দেখার জন্য আমার মেয়ে প্রতিদিন বাজারে চলে আসে, একে দেখা যায় খুব পছন্দ করে আমার মেয়েটা। এর নাম বাহাদুর। এর আগেও একটা ভিডিও করছে একে নিয়ে। রশিটা টান দাও, রশিটা টান দাও, দাঁড়ায় যাবো। এই যে বাহাদুর, এই যে এর নাম হলো বাহাদুর। দেখতেও সুন্দর মাশাআল্লাহ, স্বাস্থ্য ভালো, সবকিছু ভালো। বাহাদুর, বাহাদুর, বাহাদুর তাকা থেকে দেখে। এই যে বাহাদুর, সেই বাহাদুর যাকে দেখার জন্য আমার মেয়ে প্রতিদিন বাজারে চলে আসে, একে দেখা যায় খুব পছন্দ করে আমার মেয়েটা। এর নাম বাহাদুর। এর আগেও একটা ভিডিও করছে একে নিয়ে। রশিটা টান দাও, রশিটা টান দাও, দাঁড়ায় যাবো। এই যে বাহাদুর, এই যে এর নাম হলো বাহাদুর। দেখতেও সুন্দর মাশাআল্লাহ, স্বাস্থ্য ভালো, সবকিছু ভালো। বাহাদুর, বাহাদুর, বাহাদুর তাকা থেকে দেখে। এই যে বাহাদুর, এই গরুগুলা আমার মেয়ের গরুর খুব শখ, খালি গরু ছাগল এগুলোর প্রতি খুব শখ, এই জন্য দেখতে আসে। যে এখানে দুইটা অস্ট্রেলিয়ান আছে, একটা অস্ট্রেলিয়ান বড় সাইজের, আর এগুলো হলো দেশি জাতের বা সাইওয়াল জাতের।